আমরা দেখছিলাম যে, আমি তো বাড়িতে আসলাম না, তো আমি বাড়িতে আসলাম, আইসিরা আমার বন্ধু একজন আসলো, তো তাকে আমি বাসাতে আসলাম। হঠাৎ করে আমি শুয়েছিলাম, তো শোয়ার পরে বৃষ্টি বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির পরে তখন আমার কাকু গরু বানতে গেছিলো বাগানের ভিতরে। আর আমরা যে বাগানের ভিতরে বাবা সুইসাইড করছে, এই বাগানের ভিতরে কাকু গরু বানতে গেছিল। তো কইতেছে, হঠাৎ এসে কইতেছে, "কেরা জানি বাগানের ভিতরে ঘুমাই রইছে, তোর বাবু কই?" এখন সে বাবু তো ঘরে আছে, তো দেখতে ঘরে আছে না। এখন ঘরে গেছে, ঘরে গিয়ে সেটা এবার যদি নাই, আমি যদি কইছে তোর বাবু তো, আমি বলি, বাবু তো কোথাও না, ঘরে তো আমি দেখছি না। তারপর কইতেছে, "চল তো বাগানের থেকে কেরা জানি ঘুমাইছে।" তখন দেখে আমি দেখি যে বাবার নাম গৌতম দেবনাথ।
বাবার নাম কি? বয়স কত?
বয়স 48 বছর।
বাড়ি?
53 বছর।
বাড়ি?
বাড়ি তেলাকোনা, খ্রিস্টান টাউন।
তো এই বাড়িতে কতটুকু দূরে পাওয়া গেছে?
বাড়ি থেকে ঠিক আধা কিলোমিটার।
ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে না মৃত, মানে মাটিতে শোয়ানো অবস্থা পাইছে?
মাটিতে শোয়া অবস্থা পাওয়া গেছে। যখন তাই সুইসাইড করতে গেছিল তখন সে সিরা মানে মাটিতে পড়ে গেছে।
কি কারণে করছে মনে করে? কোনো ঝগড়া হয়েছিল বাড়িতে?
বাবুর তো একটু মেন্টাল সমস্যা আছে। বাবুর আগে থেকে প্রায় ছোট থেকে বাবুর একটা রোগ আছিল, মৃগী রোগ আছিল।
লাস্ট কটার সময় তোমরা কথা হয়েছে?
লাস্ট মার লগে কথা হয়েছে লাস্ট 11টা, সরি, মা 9:30টার দিকে কথা হয়েছে। এরকম।